Hi friends, welcome back to our channel Khadyaroshik. আজকে আমরা চলে এসেছি আবার আপনাদের কাছে একটা নতুন recipe নিয়ে, যার নাম Afghani Chicken. চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা 1 কেজি মতো chicken নিয়েছিলাম, তার সঙ্গে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ আর 7-8 কোয়া মতো রসুন, 1 ইঞ্চি আদা, ধনেপাতা সব কিছু নিয়ে সব কিছু একসঙ্গে মিক্সিং জারে দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট করে নিয়েছি। এরপরে আমরা এখানে 100 গ্রাম মতো দই নিয়েছিলাম। সেই দইয়ের মধ্যেই আমাদের যে পেস্টটা আছে সেই পেস্টটাকে অ্যাড করেছি। ভালো করে দইয়ের সঙ্গে পেস্টটাকে অ্যাড করতে হবে। এরপরে এই যে মিশ্রণটা আছে, মিক্সচারটা, এর মধ্যে থেকে 3 চামচ থেকে 4 চামচ মিক্সচার নিয়ে ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে নিতে হবে। একটুখানি নুন আমি অ্যাড করেছি। এটাকে ভালো করে মিক্স করে দেখুন, এখানে কাজু নিয়েছি এবং আমন্ড নিয়েছি, সেটারও পেস্ট করে নিয়েছি। এই মিক্সচারটা আপনি মিনিমাম আধ ঘন্টা ম্যারিনেশন করে রাখবেন। একটুখানি তেলও অ্যাড করেছি। দেখুন, এই ম্যারিনেশন যতক্ষণ বেশি রাখতে পারবেন তত ভালো। আমি আধ ঘন্টা রেখেছিলাম, কারণ ম্যারিনেশন যত বেশি থাকবে তত chicken সফট হবে এবং ভেতরে এই ম্যারিনেশনের যে ফ্লেভারটা সেটা ভালোভাবে এনহ্যান্স হবে। আমি একটা ফ্রাইং প্যান নিয়েছি, তার মধ্যে তেল অ্যাড করেছি। যাদের বাড়িতে গ্রিল আছে তারা গ্রিলেতেও এটাকে একটুখানি ফ্রাই করে নিতে পারেন। দেখুন, chicken আমি ম্যারিনেট করে ফ্রিজের মধ্যে রেখেছিলাম, ফ্রিজ থেকে বার করেছি। এবার একটা একটা করে পিস হাই ফ্লেমে এপাশ ওপাশ ভালো করে ফ্রাই করে নেব। আমি এখানে স্কিন শুদ্ধ chicken নিয়েছিলাম, আমার বেশ ভালো লাগে খেতে। আপনারা চাইলে স্কিন ছাড়া চিকেনও এটা করতে পারেন, যাদের যেরকম ভালো লাগে তারা সেভাবেই করতে পারেন। দেখে নেবেন এদিক ওদিক উল্টে পাল্টে ভালো করে যাতে ফ্রাই হয়ে যায় এবং একটা বেশ ব্রাউন ব্রাউন একটা ফ্রাইয়ের একটা ইয়ে আসবে, টেক্সচার আসবে। তাহলে যখন চলে আসবে সেই টেক্সচার, তখন আপনারা বুঝতে পারবেন যে আপনার চিকেনটা খুব ভালোভাবে ফ্রাই করা হয়ে গেছে।
দেখুন ব্রাউন একটা টেক্সচার এসছে। গ্রিলে করলে আরও ভালো টেক্সচার আসে। আমার বাড়িতে গ্রিল নেই, তাই আমরা ফ্রাইং প্যানেই করেছি। আপনাদের বাড়িতে গ্রিল থাকলে অবশ্যই গ্রিলেতেই এটা করবেন। chicken সব ভাজা হয়ে গেছে, chicken তুলে নেওয়া হলো। এবার সাদা তেল অ্যাড করা হলো। এর মধ্যে ফোড়নে তেজপাতা, ছোটো এলাচ, দারচিনি এবং শুকনো লঙ্কা অ্যাড করা হবে। অল্প একটু ঘিও অ্যাড করেছি। আপনারা চাইলে পুরো রেসিপিটি ঘিতে করতে পারেন, আর আমি পুরোটা recipe ঘিতে করিনি, আমি তেলের সঙ্গে ঘি অ্যাড করেছি। এরপরে যখন ফোড়ন দেওয়া হয়ে যাবে, যে পেস্টটা আলাদা করে রাখা ছিল সেই পেস্টটাকে দিয়ে দিতে হবে। এবার আমি গোলমরিচ গুঁড়ো অ্যাড করেছি এর মধ্যে। এটা আপনারা দেখে নেবেন যে আপনাদের কতটা পরিমাণ গোলমরিচ গুঁড়ো বা কতটা ঝাল আপনারা খাবেন, সেই অনুযায়ী অ্যাড করবেন। সঙ্গে একটু হলুদ, 1.5 চামচ মতো ধনে গুঁড়ো, 1 চামচ মতো জিরে গুঁড়ো আর গরম মশলা। সব কিছু অ্যাড করার পর যে মিক্সচারটা ছিল তার সঙ্গে সমস্ত মশলা ভালো করে কষাতে হবে, যতক্ষণ না পর্যন্ত মশলাটা শুকিয়ে তার পাশ থেকে তেল না ছাড়ছে। এবং মশলাটা একটা কাঁচা গন্ধও ছাড়ে, সেটাও দেখবেন। সেটা ছাড়া বন্ধ হয়ে গেলে আপনারা বুঝতে পারবেন যে মশলাটা ভালো করে কষা হয়ে গেছে। এবং কালারটাও চেঞ্জ হয়ে এসছে। এবার স্বাদ মতো নুন অ্যাড করেছি। নুনটা দেখে শুনে দেবেন, যেহেতু chicken ম্যারিনেশনের সময়ও নুন অ্যাড করা হয়েছে, তাই গ্রেভিটার সময় বুঝে শুনে নুনটা অ্যাড করবেন। দেখুন মোটামুটি কমপ্লিট কষানো। এরপর যে ভেজে রাখা চিকেনগুলো ছিল সেগুলোকেও এই গ্রেভির মধ্যে অ্যাড করে দেওয়া হলো। এবার এই গ্রেভির সঙ্গে ভালো করে চিকেনগুলোকে মিক্স করতে হবে। ভালো করে মিক্স করা হচ্ছে। এই রান্নাটা chicken অ্যাড করার পর প্রথমে লো টু মিডিয়াম ফ্লেমেতে রাখবেন, রেখে ভালো করে কষাবেন। দেখুন জল ছাড়ছে। আমি এক্সট্রা করে কোনো জল অ্যাড করিনি, যেহেতু দই আছে সেই জন্য এক্সট্রা করে কোনো জল অ্যাড করা হয়নি।
দেখুন রান্না তো চলছে। এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন এবং রেসিপিটি সবাই অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, ট্রাই করে বলবেন, কমেন্টে লিখে জানাবেন কেমন লাগলো। দেখুন কত জল ছেড়েছে। চেক করে নেবেন চিকেনটা সিদ্ধ হয়েছে নাকি। এবার আমি গোটা 4টে মতো কাঁচা লঙ্কা এর মধ্যে অ্যাড করলাম। যখন দেখবেন চিকেনটা সেদ্ধ হয়ে গেছে তখন ফ্লেমটা হাই করে যতটা গ্রেভি আপনাদের দরকার সেই অনুযায়ী গ্রেভি রেখে তার মধ্যে ফ্রেশ ক্রিম অ্যাড করা হয়েছে। এরপরে ফ্রেশ ক্রিম দিয়ে ভালো করে চিকেনটাকে আবার মিশিয়ে নিতে হবে। আমাদের রান্না মোটামুটি শেষের দিকেই। দেখতে পাচ্ছেন ভালো করে চিকেনটাকে মিশিয়ে নিতে হবে, ফ্রেশ ক্রিম এবং গ্রেভি সব কিছু একসঙ্গে, যাতে কোনো কিছু যাতে আলাদাভাবে না বোঝা যায়। দেখুন আমাদের রান্না কমপ্লিট, টেক্সচারটা এরকম এসছে, একটু গ্রিনিশ। আপনাদের জন্য আফগানি চিকেন রেডি। এই রেসিপিটি আপনার রুমালি রুটি, পরোটা, লুচি বা রাইস, পোলাও সব কিছুর সঙ্গেই আপনারা ট্রাই করতে পারেন। খুবই সুস্বাদু হয় খেতে। আপনারা সবাই অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন কেমন খেতে, টেস্ট কেমন হয়েছে। আমাদের তো খুবই ভালো লেগেছে। আরও যদি আপনাদের এরকম নতুন কোনো ভিডিও লাগে তাহলে অবশ্যই আমাদের কমেন্টে লিখে সেটা জানাবেন। আমরা অবশ্যই আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আমাদের এই চ্যানেল Khadyaroshik আসব। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।